আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি গিয়েছিলাম দোয়েল চত্বরে কিছু জিনিস কিনতে। আমার কিছু ড্রিম ছিল যেগুলি পূরণ করতে। সো আজকে কোথায় যাই, কি করি সবই বুঝতে পারবেন আজকে আমার এই ভিডিওটি দেখলে। সেখানকার প্রথম দোকানে ঢুকে আমি দেখি খুবই সুন্দর সুন্দর লাইট ছিল, যেগুলি আমার খুবই পছন্দ হয়েছিল। দেন আমরা সেকেন্ড দোকানে চলে যাই এবং সেখানে থেকে খুব সুন্দর সুন্দর মাটির শিল্প ছিল। দেন আমরা ঘোরাঘুরি করে চলে যাই ল্যাম্পের দোকানে। আমি যে ল্যাম্পটি পছন্দ করেছিলাম সেটি ছিল দুই হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। আমি এই ল্যাম্পটি নিয়েছিলাম এবং দামাদামি করে নিয়েছিলাম দুই হাজার টাকা দিয়ে। দেন আমরা চলে যাই মিরর শপে। মিররের প্রাইস ছিল বড় থেকে ছোট শুরু হয়েছিল দুই হাজার পাঁচশো টাকা থেকে। ওয়ালমেটগুলি ছিল বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন প্রাইস। এখানে ছিল বিভিন্ন জিনিস। এখানকার বিভিন্ন জিনিসের দামগুলি ছিল একটু বেশি, আপনারা দামাদামি করে নিতে হবে, তবে ওরা বেশি কমায় না। এবং এগুলো ওরা চাচ্ছিল একশো বিশ টাকা করে এবং এগুলি শুরু হয়েছিল তিনশো টাকা থেকে। আমি নিয়েছিলাম হোম সুইট হোম এবং এই মিররটা। আমরা একটু গাছের নার্সারি থেকেও ঘুরে আসলাম।
এইটার এক পাশে ছিল একটা ছোট নার্সারি।
ওইখান থেকে আমরা কিছু গাছের চারা নিতে চেয়েছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে আজ প্রাইসটা একটু বেশি চাচ্ছে, তাই নেওয়া হয়নি। ইনশাল্লাহ নেক্সট টাইম নিব। দেন আমরা কেনাকাটা করে বাসায় ফেরার জন্য রওনা দিলাম। আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর এবং আকাশটা ছিল গোলাপি রঙের। So thanks for watching my vlog. আজকের ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।